রাম মন্দিরের এক সাফাই কর্মীকে গণধর্ষণের অভিযোগ, দুদিন ধরে নারকীয় অত্যাচার, গ্রেপ্তার আট। ফের যোগীরাজ্যে গণধর্ষণের অভিযোগ। এবার দুষ্কৃতীদের লাগাতার যৌন লালসার শিকার Ayodhya রাম মন্দিরে সাফাইয়ের কাজে নিযুক্ত এক তরুণী ছাত্রী। শুধু তাই নয়, তরুণীকে বিষয়টি চেপে যাওয়ার জন্য হুমকিও দেয় দুষ্কৃতীরা। ঘটনায় ইতিমধ্যেই আটজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, অন্যত্র কাজ দেওয়ার অছিলায় ফুসলে নিয়ে গিয়ে নির্যাতন চালানো হয় ওই তরুণীর ওপর। ঘটনার তদন্তে নেমে অযোধ্যার বাসিন্দা আট অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু কিভাবে ঘটল এত বড় ঘটনা? এই প্রসঙ্গে পুলিশকে নির্যাতিতা জানিয়েছেন, বংশ চৌধুরী নামে প্রধান অভিযুক্ত তাকে রাম মন্দিরে সাফাই কর্মীর কাজ ছেড়ে মোটা মাইনের চাকরির অফার দেয়। এরপর কাজের কথা পাকা করতে স্থানীয় এক গেস্ট হাউসে তাকে ডেকে পাঠায় অভিযুক্তরা। সেখানেই মূল অভিযুক্ত বংশ ও তার বন্ধুরা মিলে গণধর্ষণ করে ওই তরুণীকে। ষোলো থেকে আঠেরোই অগাস্ট টানা দুদিন ধরে চলে নারকীয় অত্যাচার। এত অত্যাচারের মাঝেও অভিযুক্তদের চোখে ধুলো দিয়ে পালিয়ে আসতে সক্ষম হন ওই তরুণী। নির্যাতিতা বাড়ি ফিরলেও তাকে মুখ বন্ধ রাখতে লাগাতার চাপ দেয় অভিযুক্তরা। তবে এখানেই শেষ নয়, এরপর পঁচিশে অগাস্ট মন্দিরে যাওয়ার পথে ফের তাকে অপহরণ করে গাড়িতে তোলে বংশ। গাড়ির ভিতরে যেতেই তরুণী দেখতে পান সেখানে রয়েছে বংশের বন্ধু অদিত কুমার, সতরাম চৌধুরী এবং অজ্ঞাত পরিচয় দুই যুবক। এরপর ফের যৌন হেনস্থা। গাড়িতেই চলতে থাকে ধস্তাধস্তি। এর মাঝে গাড়িটি রাস্তার এক ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যাওয়ায় কোনো মতে সেখান থেকে পালাতে সক্ষম হন ওই নির্যাতিতা। এরপর থানার দ্বারস্থ হন তিনি। থানায় সমস্ত ঘটনার বিশদ বিবরণ দিলেও প্রাথমিকভাবে সেখানেও হেনস্থার শিকার হতে হয় তাকে। নির্যাতিতাকে বলা হয় তিনি যেন শারীরিক পরীক্ষা করিয়ে তার সঙ্গে হওয়া অত্যাচারের প্রমাণ দেন। মেডিকেল পরীক্ষা করা হলে সেখানেও হেনস্থার শিকার হতে হয় ওই তরুণীকে। অভিযোগ, ছত্রিশ ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল তাকে। এরপর মামলা দায়ের হলেও এফআইআর এর কপি তাকে দেওয়া হয়নি। এমনকি নির্যাতিতার পরিবারকেও ভয় দেখানো হয়। নির্যাতিতার আরও অভিযোগ, তার লেখা অভিযোগ নেওয়া হয়নি, বরং পুলিশ অফিসারদের লেখানো বুলি লিখতে বলা হয়েছে তাকে, আর যার ফলে আসল এফআইআর লেখাই হলো না। কিন্তু পুলিশের তরফে কি দাবি করা হচ্ছে? পুলিশের বক্তব্য, অযোধ্যা ক্যান্টনমেন্ট থানায় পুলিশের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে, গত দোসরা সেপ্টেম্বর একটি মামলা রুজু হয়েছে। ঘটনা তদন্তে নেমে অভিযুক্তদের গ্রেপ্তার করেছে পুলিশ। মূল অভিযুক্ত বংশকে চার বছর ধরে চিনত ওই কলেজ ছাত্রী। তাকে বিশ্বাস করেই এত বড় ঘটনা। মূল অভিযুক্তের বন্ধুদেরও গ্রেপ্তার করা হয়েছে। দোষীরা কেউ ছাড়া পাবে না। আর এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন অখিলেশ যাদব। ঘটনা প্রকাশ্যে আসতেই তিনি সরব হন সমাজবাদী পার্টি প্রধান অখিলেশ যাদব।
পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এই দাবি জানিয়ে এক্স হ্যান্ডেলে অখিলেশ লিখেছেন, এই ঘটনার ফলে Uttar Pradesh এ হওয়া মহিলা উৎপীড়ন ও অত্যাচারের আসল কারণ সামনে চলে এসেছে। পুলিশ প্রশাসনকেও কাঠগড়ায় তোলেন সাপা প্রধান। তিনি লেখেন, কিছু অসংবেদনশীল পুলিশের জন্যই নির্যাতিতাকে এফআইআর লেখাতে এতটা হেনস্থার মুখে পড়তে হলো। রিপোর্ট লেখানোর জটিলতার জন্য কত অপরাধ আজও ধামাচাপা পড়ে। বারবারই ধর্ষণের ঘটনায় শিরোনামে উঠে এসেছে যোগী রাজ্য Uttar Pradesh এর নাম। এবার রামরাজ্যেই। Bureau report, R plus news digital.